আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা 16.2 মানে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দুইয়ের পরিমিতি 16.2 এর 3 অঙ্কের সমাধান করব। এই 16.2 এর অঙ্কগুলো করার জন্য শুধুমাত্র এই চারটা সূত্র মুখস্থ করলে হয়। অবশ্যই অঙ্কের সমাধানে আসার আগে এবং অঙ্ক করার আগে, অঙ্ক অনুসরণ করার আগে এই সূত্র চারটি অবশ্যই মুখস্থ করে আসবেন। যেমন যদি বলে বৃত্তচাপ, বৃত্তাংশ ও বৃত্তকলার দৈর্ঘ্য, বৃত্তচাপ যে কথা, বৃত্তাংশ বৃত্তকলা একই কথা, যে কোনো একটা বললে হচ্ছে দৈর্ঘ্য এর সমান হচ্ছে পাই আর থিটা বাই 180 ডিগ্রি। এটার একক হবে শুধুমাত্র একক, অর্থাৎ মিটার থাকলে মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার। অথবা বৃত্তচাপ, বৃত্তাংশ ও বৃত্তকলার ক্ষেত্রফল, যদি ক্ষেত্রফল চাই সেক্ষেত্রে হবে থিটা বাই 360 ডিগ্রি ইন্টু পায়ের স্কোয়ার, আর একক হবে বর্গ একক, অর্থাৎ মিটার থাকলে বর্গ মিটার, সেন্টিমিটার হলে বর্গ সেন্টিমিটার। এবং বৃত্তের ক্ষেত্রে এই অধ্যায় না, এটা পূর্ব অধ্যায়ের পড়াই ছিল ওরকম। আবার আমরা আগে থেকে জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পায়ের স্কোয়ার, বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। এবার আমরা 3 নাম্বার ম্যাথে চলে আসি। এখানে বলা আছে একটি বৃত্তাংশের ক্ষেত্রফল 77 বর্গ মিটার। তাহলে একটি বৃত্তাংশের ক্ষেত্রফল, একটা বৃত্তের অংশ, অর্থাৎ একটা বৃত্তে থাকবে, বৃত্তের অংশের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের নির্দিষ্ট একটা অংশ যদি এবি হয় তাহলে তাদের ক্ষেত্রফল হবে কেন্দ্র থেকে তাদের ক্ষেত্রফল যদি একই ও, এটা হচ্ছে তাদের ক্ষেত্রফল, তাদের ক্ষেত্রফল এইটুকু জায়গার ক্ষেত্রফল হবে 77 বর্গ মিটার। এবং বৃত্তের ব্যাসার্ধ, এবং বৃত্তের ব্যাসার্ধ কত? এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ কত? 21 মিটার। বৃত্তচাপটির কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। বৃত্তচাপটির কেন্দ্রে যদি থিটা কোণ উৎপন্ন করে তাহলে এই থিটা কোণের মানে হোয়াট, এটাই চেয়েছে। এখন আমরা এখান থেকে দেখতে পেতেছি একটি বৃত্তাংশের ক্ষেত্রফল, সূত্র হচ্ছে এটা, একটি বৃত্তাংশের ক্ষেত্রফল 77 বর্গমিটার। আমি সূত্র মতে জানি থিটা বাই 360 ডিগ্রি ইন্টু পায়ের স্কয়ার হচ্ছে বৃত্তাংশের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে আমি লিখতে পারবো এই ক্ষেত্রফল সমান হচ্ছে 77। এখানে অজানা হচ্ছে থিটার মান, পায়ের মান জানি এবং আর এর মান এখানে দেওয়া আছে, মান বসালে অঙ্ক হয়ে যাবে। আমি অঙ্কটি বিস্তারিত করছি, দেখেন। সমাধান, সমাধান মনে করি বৃত্তাংশের, মনে করি বৃত্তাংশের বৃত্তচাপটির, মনে করি বৃত্তচাপটির কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তচাপটির কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, এটা আমরা ধরে নিচ্ছি যেহেতু এটা আমার চাইছে এবং এটা আমাকে বের করতে হবে, টি মান থিটা। আচ্ছা, বৃত্তচাপটির কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, আবার বৃত্তচাপটির ব্যাসার্ধ এখানে দেওয়া আছে এবং বৃত্তচাপটির এবং বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তের ব্যাসার্ধ যেহেতু ধরে নিয়েছি তাহলে 21কে আমি আর ধরে নিই, বৃত্তের ব্যাসার্ধ আর সমান হচ্ছে 21 মিটার। ওকে, এখন যদি এই দুইটা বিষয় জানি তাহলে আমি বৃত্তাংশের ক্ষেত্রফল বের করতে পারি। বৃত্তচাপের বৃত্তের ব্যাসার্ধ যদি থাকে তাহলে আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল সমান, সুতরাং বৃত্তাংশের ক্ষেত্রফল সুতরাং দিলে হবে বৃত্তাংশের ক্ষেত্রফল ইকুয়াল, বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে থিটা বাই 360 ডিগ্রি, বৃত্তাংশের ক্ষেত্রফল ইকুয়াল থিটা বাই 360 ডিগ্রি ইন্টু গুণ পাই আর স্কোয়ার। ওকে, এখন আমরা এখান থেকে যদি প্রশ্নে বলা আছে বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে 77 বর্গমিটার, এখানে যেহেতু আমি কোনো মান বসাই নাই অথবা এই একক আছে আর এর মান বসাই দিচ্ছি, তাহলে এখানে বর্গ মিটার লিখতে পারেন, বর্গ মিটার লিখতে পারেন। তাহলে প্রশ্ন মতে এই ক্ষেত্রফলটা কার সমান হবে? 77 এর সমান হবে। তাহলে প্রশ্ন মতে এই ক্ষেত্রফলটার মান অর্থাৎ theta by 360 degree into pi r square equal 77 এর সমান হবে। হ্যাঁ, এখান থেকে যদি আমি আরো ধাপে ধাপে এগিয়ে যাই, আমার মানটা হচ্ছে শুধু থিটার মান প্রয়োজন, তাহলে সবগুলো মান এখানে বসায় দেন, থিটা বাই 360 ডিগ্রি অথবা থিটাকে রেখে সবাইকে পাঠিয়ে দিই, এটা সবচেয়ে ভালো হবে। থিটাকে রেখে সবাইকে যদি পাঠিয়ে দিই, এখানে 77 77 360 ডিগ্রি এখানে ভাগাকারে আছে, এখানে অবশ্যই কি হবে? গুণ হবে। ডিগ্রি আর দরকার নাই, সমীকরণের মধ্যে ডিগ্রি একটা একক, তাহলে সমীকরণের মধ্যে একক আর প্রয়োজন নাই, 360 লিখলাম। আর এখানে পায়ের স্কোয়ার গুণাকার আছে, এখানে এসে অবশ্যই কি হবে? ভাগ হবে। বা থিটা ইকুয়াল এখন সবগুলা মান বসায় দেন, যেমন পায়ের মান হচ্ছে 3.1416 ইন্টু আর স্কোয়ার মানে 2 ইন্টু 1 হোল স্কোয়ার। পরিমিতির অঙ্ক যেহেতু আপনি গুণ যোগ বিয়োগ এগুলা হাতে করা খুবই কঠিন হয়ে গেছে, বড় বড় ম্যাথ, সেই জন্য আপনি ক্যালকুলেটর চাপ দিয়ে সবগুলো একসাথে করে ফেলবেন। যদি ক্যালকুলেটর চাপ দেন তাহলে এই থিটার মান আসবে হচ্ছে 20.008। সুতরাং বৃত্তচাপের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে 20.0008। সুতরাং বৃত্তচাপের কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তচাপের অথবা বৃত্তাংশের কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তচাপ, বৃত্তকলা, বৃত্তাংশ একই জিনিস। বৃত্তচাপের কেন্দ্রে উৎপন্ন কোণ ইকুয়াল হচ্ছে 20.008 ডিগ্রি। এটাই উত্তর। যারা এতক্ষণ ক্লাস দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো সমস্যা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।